Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Jerin, Dream of Tasnim Mom চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি দিনে আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটি শুরু করেছিলাম একদম সকালবেলা থেকে, এখন ভোর সাড়ে ছয়টার মতো বাজে। তো ভোর বললে ভুল হবে, এখন কিন্তু একদম ভালোই সকাল হয়ে গেছে, রৌদ্র প্রায় ওঠা ওঠা ভাব। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে গ্লাসে চিরাসিড ভিজিয়ে রেখেছি, ভিজে গেলে একটু পরে খেয়ে নিব। আজকে সকালবেলাতে একবারে ভাত বসিয়ে দিব, কারণ দুপুরের দিকে না একদমই গ্যাস থাকে না, সেই জন্য ভাবলাম যে আজকে থেকে সকালবেলাতেই রান্না করে রাখবো। সেই জন্য রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম, আর এদিকে তরকারি রান্না করব। রাইস কুকারে ভাত বসানোর পরে কিন্তু চিরা সিডটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ওটা কিন্তু খেয়ে নিয়েছি, কারণ ওটা বেশ মোটামুটি ভালোই ভিজে গিয়েছিল, দশ মিনিট মতো রাখলেই আর কি ভিজে যায়। তারপরে এই যে অফ ক্যামেরাতে তরকারি কেটে নিয়েছি। আজকে হচ্ছে ডাটা আর আলু দিয়ে মাছ রান্না করব। ডাটাগুলো এই যে কষিয়ে নিচ্ছিলাম। আর গ্যাসের প্রবলেমের জন্য কড়াইতে তো রান্নাই করতে পারতেছি না, কড়াইতে রান্না করতে গেলে কি হয় অনেকটা দেরি লাগে রান্না করতে, সেই জন্য এই যে এরকম একটা পাতিলে রান্না করে নিচ্ছি। পাতিলটা একদম পাতলা তো, সেই জন্য রান্নাটা আর কি তাড়াতাড়ি হয়ে যায়। তরকারিটা কষাই করে তারপরে ঝোলের পানি দিয়ে মাছ দিয়ে রান্না করে নিয়েছি। এই যে আমার মাছ তরকারি। আজকে একটা তরকারি রান্না করব, বেশি রান্না করব না, কারণ গরমের সময় চলে এসেছে আর আমরা মাত্র দুইজন মানুষ, আর মেয়ে তো তেমন কিছু খেতে চায় না, সেই জন্য আর কি বেশি তরকারি রান্না করলে নষ্ট হয়ে যায়। এখন যেটা রান্না করলাম এটা সকালে আর দুপুরে খাবো, আবার রাত্রে অন্য কিছু রান্না করে নিব। এখন হচ্ছে চলে এসেছি রান্নাঘরে, রান্নাবান্না শেষ করে মেয়েকে উঠিয়ে হাত মুখ ধুয়ে অন্য ঘরে রেখে এসে এখন বিছানা কাঁথাগুলো গুছিয়ে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে না এই বিছানাটাই আমি গোছাতে পারি না, তাছাড়া সব কাজই কিন্তু আমার মোটামুটি হয়ে যায়। ঘর টর ঝাড়ু দেয়া, যদি থালা বাসন থাকে সেগুলোও মাজা হয়ে যায় রান্না বান্না করে। তারপরে এই যে ঘরটা গোছাতে আসি, কারণ মেয়ে আর মেয়ের বাবা তো প্রায় সাড়ে আটটা নয়টা পর্যন্তই ঘুমায়। তো এই যে নয়টার দিকে আর কি এখন ঘরটা আমি গুছিয়ে নিচ্ছিলাম। বিছানাটা গুছিয়ে নিয়ে এখন ওয়ার্ড্রোবটা একটু মুছে নিচ্ছিলাম, একটু ধুলাবালি পড়েছে, যেহেতু নিচতলাতে থাকি আর গরমের সময় তো জানালা খোলা থাকবেই, আর এখন তো বাতাসেরই সময়, প্রচুর পরিমাণে বাতাস ঘরে আসে আর বাতাসের সাথে সাথে কিন্তু ধুলাবালিও চলে আসে। এই যে আমার এই ঘরটাতে একটা ওয়াল শোকেস আছে, আমার বাসায় তেমন কোনো ফার্নিচারই নেই, কিন্তু যতটুকু আছে অতটুকুই আমি পরিষ্কার এবং পরিপাটি রাখতে পছন্দ করি, কারণ পরিষ্কার পরিপাটি সংসার সবারই কিন্তু পছন্দ, শুধু আমার একার না।
শুধু যে ভিডিও করতেছি বলেই এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তা না, আমি যখন আগে ভিডিও করতাম না তখনও কিন্তু আমার কাজগুলো আমি এভাবেই করতাম। যাই হোক, আপনাদের ভাইয়া হচ্ছে অফিসে গিয়েছিল সকালের নাস্তা খাবার পরে। তো অফিসে গিয়ে দেখে যে অফিসের গাছের লিচু সব পাড়া হচ্ছে। তো পাড়ার পরে আর কি অফিসের যেই কলিগরা আছে সবাই মিলে কিন্তু ভাগাভাগি করে নিছে। আর আমাদের ভাগে এই যে দেখতে পাচ্ছেন এতগুলো আর কি লিচু পাইছি আমরা। দেখে মনে হচ্ছে কতই না লিচু এখানে দুই ঝুড়ি ভর্তি। আসলে তা না, কারণ লিচুগুলোর সাথে অনেক ডালপালা ছিল সেই জন্য আর কি অনেক লাগতেছে। কিন্তু যখন লিচুগুলো আমি ডালপালা ছেটে পরিষ্কার করে নিয়েছি তারপরে কিন্তু বড় ঝুড়ির এক ঝুড়ির মতো আর কি লিচু হয়েছে। তেমন একটা গোনা হয়নি, কিন্তু মনে হয় আড়াইশো থেকে তিনশো লিচু এখানে আছে। লিচুগুলো এখনও পাকে নাই ভালো মতো, এখনও কাঁচাই আছে, কয়েকটা পাকছে আবার কয়েকটা পাকে নাই, সেই জন্য লিচুগুলো একটু টক টক, কিন্তু খেতে বেশ মজাই লাগছে। এখন অনেকেই বলতে পারেন যে লিচু পাকে নাই তাহলে পারছে কেন? আসলে লিচু যেহেতু অফিসের গাছের, আর অফিসের মধ্যে না অনেক পাখি আছে, সেই পাখিগুলো লিচুগুলো খেয়ে নষ্ট করে ফেলতেছে, সেই জন্য পাকার আগে আর কি পেরে ফেলছে। তো এই যে লিচুগুলো গুছিয়ে তারপরে কিন্তু আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমরা সকালের খাওয়া দাওয়াটাও করে নিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে সব সময় না ভিডিও করতে ইচ্ছা করে না, আর সব কিছু আর কি দেখানোও যায় না, সব কিছু দেখাতে গেলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যায়। ঘর ঝাড়ু দেওয়া শেষ করে তারপরে সেই সকালের থালা বাসনগুলো মেজে নিচ্ছি। এখনও কিন্তু সকালে আছে, এখন হচ্ছে সাড়ে দশটার বেশি বাজে আর কি, এগারোটার কাছাকাছি। এখন কিন্তু আমার সংসারের সব কাজ করা হয়ে গেছে। আর আজকে তো দুপুরে রান্নাটাও নেই, এগারোটার মধ্যে আর কি সব হয়ে গেছে, শুধু ঘরটা মোছা আর কি বাকি আছে। ঘরটা আমি একদিন পর পরই মুছি, কারণ অতটাও ময়লা হয় না, দুই একবার ঝাড়ু দিলে পরেই কিন্তু ভালোই থাকে। তো থালাবাটিগুলো মেজে এখন এই যে র্যাকের উপরে রেখে দিব। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাকে আরেকটি ভিডিও বানাতে উৎসাহ করে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।